Hello everyone, welcome to my new blog. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। জীবন কত অদ্ভুত, তাই না? আজকে এখানে, কালকে ওখানে, তো পরশু ওখানে। জীবন যে কোথায় কখন কোন দিকে মন নেবে তা যেমন আমরা জানি না, শুধুমাত্র কে জানে বলুন তো? ওই যে উপরে একজন বসে আছেন, আর আমরা শুধুমাত্র তার নির্দেশ পালন করি, তাই না বলুন? দেখুন, বাবার বাড়িতে আজকের দিনটা হচ্ছে কি লাস্ট দিন। তো কি করব না করব করতে করতে দেখুন ভাতটাতে তো বসিয়েই দিলাম, দেখতেই পেলেন রেশনের চাল যেহেতু, সেই কারণে একটু ভালো মতো করে ঝেড়ে নিলাম। আর এদিকে রান্নাবাড়ি বসাতে বসাতে একটা দুটো দেখছি কলা ছিল, তাই ভাবলাম চলুন একটা, মা অনেকক্ষণ ধরে মানে আমাদের গাছেরই কলা কেটেছে যেহেতু, তো ভাবলাম চলুন একটা দুটো ছিল, তো ভাবলাম চলো খেয়ে নিই। আর আপনাদের সাথেও ব্লগটা শুরু করে দিলাম। তো কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এখানে জানেন ওয়েদারটা এত মানে কাল কাল হ্যাঁ গতকাল থেকে এত বৃষ্টি না যে ভাবতে পারবেন না, জানেন তো। দেখুন ওয়েদারটা কি সুন্দর, তাই না? একদম মনোরম, মানে বেশ হাওয়া হাওয়া, রৌদ্র নেই আর মেঘলা মেঘলা, একটা অন্যরকমের শান্তির মতো সত্যি। তো ভাত তো এখানে বসিয়ে দিলাম। এবার ভাবছি একটু গ্যাসটা চালিয়ে, এই যে আমার মা এনেছে হচ্ছে কয়েকখানা মাছ, মানে কয়েকখানা বলতে একটা মাছ নিয়েছিল আয়ন আব্বার জন্য, ঠিক আছে? তো সেই কারণে মাছটাকে ভেজে নেবো চটপট করে। আর আমি আমার ডেলি ব্লগগুলো মানে প্রতিদিনই দিই, আপনাদের পর বড্ড অভিমান হয়েছে আমার, জানেন? কারণ আপনারা কিন্তু ব্লগগুলো মানে দেখছেন কিন্তু স্কিপ করে করে দেখছেন। কেন বলুন তো? ব্লগগুলো কি ভালো লাগছে না? আমি কিন্তু সব বুঝতে পারছি আপনারা স্কিপ করে দেখছেন, ঠিক আছে? প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ব্লগগুলো ভালো লাগবে। তো দেখুন এখানে মাছটাকে ভালো করে গায়ে হলুদ দিলাম, লবণ হলুদ দিয়ে তারপরে স্নানের জন্য তেলের মধ্যে ঢেলে দিলাম। <laughs> যাই হোক, মজা করছিলাম। আমি কিন্তু এই যে মাছ ভাজতে একদম ওস্তাদ, ঠিক আছে? আর মাছটা কিন্তু উল্টাতেও পারি বেশ ভালো মতো। তো চলুন মাছগুলোকে এখানে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিই। দূরে যাও, দূরে যাও, তেল পড়বে, দূরে যাও। আর এই যে দেখতে পাচ্ছেন, মানে এখন ভাতগুলো কিন্তু কথা বলতে বলতে আপনাদের সাথে হয়েও গেল। তাই ভাবলাম চলুন এখানে ভাতের ফ্যানটাকে মানে মার পাশায় নিই, তারপরে আমি চলে যাব হচ্ছে বড়া ভাজতে। আমার মা বহুদিন ধরে আমাকে বলছিল যে বড়া ভাজবে বড়া ভাজবে, তাই আমি যখন এসেছি তাই ভাবলাম মা চলো মা বেটে মিলে বড়াই ভেজে নিই। তো মা আমাকে ডালটা বেটে দিয়েছিল, আর আমি এই যেদিকে একটু কালো তিল, মানে যেটা কালো আর কি হয় জিরে, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সমস্ত কিছু দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই ডাল বড়াটা খেতে না অসাধারণ লাগে, যে কোনো মুড়ির সাথে সন্ধ্যাবেলা হোক কিংবা গরম ভাতে শুধুমাত্র, দারুণ দারুণ। তো বড়াগুলো অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে একখানা মোরগ হয়েছে, আমি যখনই ভয়েস দিতে আসবো তখনই ওর মানে আওয়াজ দেওয়ার মানে ইচ্ছে করা হয়তো, ঠিক আছে? তো যাই হোক, দেখুন এখানে বড়াগুলো ভেজে নিলাম, একবার তুলে নিয়েছি আর একবার চটপট করে ভেজে নিচ্ছি। আর যারা যারা আমার লং ভিডিওগুলো দেখেনি, অনেক সুন্দর সুন্দর কিন্তু লং ভিডিও আছে, মানে ব্লগ ভিডিওগুলো আর কি, তো অবশ্যই কিন্তু দেখার জন্য আপনার কাছে একটিবার হলেও অনুরোধ করলাম, তো প্লিজ দেখে নেবেন, ঠিক আছে? আর এইখানটায় আমি কিন্তু চটপট করে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর ওয়েদারটা যেহেতু এত সুন্দর না, সত্যি কাজ করতেও অনেক অনেক ভালো লাগে।
তো এখানে চটপট করে দেখুন এতগুলো বড়া হয়েছে, খাচ্ছি আর ভাজছি। এরকম কারা কারা করেন অবশ্যই কমেন্ট করবেন। তো রান্না করতে করতে এই একটা দোষ আমার জানেন, যার জন্য মা বলতো বাবার বাড়িতে যে দেখ এই অবস্থা থেকে আমি শ্বশুরবাড়িতে, আর শ্বশুরবাড়িতে এসেও কিন্তু আমি সেটাই করি, ঠিক আছে। রান্না করতে করতে খাওয়ার ইচ্ছা, সে বড়া ভাজি বা যে কোনো কিছু আর কি খেতে আমার খুব মন চায়। তা আমি খাচ্ছি আর বড়া ভাজছি। আর এই যে দেখুন এদিকে বসিয়ে দিয়েছি আবার হচ্ছে গিয়ে চিকেন, না সরি চিকেন না, এটা হচ্ছে গিয়ে এই সজনে আলুর তরকারি একটা করবো। এখানে পেঁয়াজ রসুন বাটা, তারপরে হচ্ছে গিয়ে জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া, নুন হলুদ সমস্ত কিছু দেওয়ার পরে এই যে মোটা সজনের ডাঁটা দিয়ে করলাম হচ্ছে গিয়ে মাছের ঝোল আম দিয়ে আর কি, ঠিক আছে। তো এটা খেতে খুব ভালো লাগে, যেহেতু এখন সজনাগুলো বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে, কিন্তু মোটা সজনা খেতে না দেখবেন অনেক টেস্ট হয়, ঠিক আছে। তো এই যে মাছ ভেজে নিলাম, তরকারিও বসিয়ে দিলাম, আমও কেটে দিয়ে দিলাম। তো চলুন একটিবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে হচ্ছে মানে পাট শাক, যেটা শুকিয়ে ঝাড়া ঝাড়া করে রান্না করতে হয়। মা বলেছিল যে মাংস আনবে, তো মাংস নিয়ে এসছে। এখানে আছে দুধ, এখানে ভাত, আর ওই যে মাছের ঝোলটা করলাম সেটাই। এবার বড্ড খিদে পেয়েছে জানেন, দুটা থেকে আড়াইটা বাজে, এত কিছু রান্না করতে মানে করতে করতে আমি হাঁপিয়ে গেছি। তো চলুন এখানটায় রান্না কমপ্লিট। তারপরে এখন বাজে হচ্ছে গিয়ে বিকেল চারটের মতো। ওই যে চিকেনটা রেখে দিয়েছিলাম তখন কিন্তু রান্না করিনি, ঠিক আছে। তো চিকেনটাকে এখন রান্না করব। মা এখানে আদা রসুন বাটা সমস্ত কিছু রেডি করে রেখেছিলো, আমি খালি গুঁড়ো মশলাগুলো দিয়ে মাংসটাকে ভালো মতো করে রান্না করে নিলাম। তো আপনাদের মানে কার কার এরম অভ্যেস আছে রান্না করতে করতে খাওয়া হোক কিংবা মানে বড়া, মানে বড়া খেতে এত ভালো লাগে মুড়ি দিয়ে না যে কি বলবো, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে তাই না? যার যার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর মা আবার এদিকে কাটতে বসেছে হচ্ছে এঁচোড়, মানে কাঁঠাল, মানে আমরা গ্রামের ভাষায় আবার এটাকে বলি কান্দা, কটোয়াল, যাই হোক আর কি। তো আমরা মা আবার কাঁঠাল কাটতে বসেছিলো, তো আমি ভাবলাম চলো নুন হলুদ তেল দিয়ে ভালো করে আবার মানে প্রেশার করে দেওয়ার আগে এরমভাবে একবার মাখিয়ে নেবেন, তাহলে কী হয় যখন প্রেশার করে সিটি পড়ে না তখন তলটা মানে জ্বলবে না, আর হচ্ছে গিয়ে লাগবেও না, আর যে কষটা হয় কাঁঠালের তো সেটাও আর কি মানে জলটার মধ্যে থেকে যাবে। তো এখানে কাঁঠাল, মাংস, মাছ সমস্ত কিছু
এবার কোলে আয়, আয়। কেন?
সমস্ত সমস্ত কিছু রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে চলে গেলাম হচ্ছে কি আমরা চাঁচলে একটা বিশেষ কাজের জন্য। তো আজকে চলে দেখাবে অন্য একটি ব্লগ। আর ওয়েদারটা দেখছেন কি সুন্দর না?